মেহেরপুর জেলার অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন মেহেরপুর শহর থেকে 4 কিলোমিটার পূর্বদক্ষিণে অবস্থিত আমদহ গ্রামের স্থাপত্য কীর্তি Architecture of Amdah Village। প্রায় 1 বর্গ কিলোমিটার আয়তনের এই প্রত্নস্থানের চারিদিকে ছিল পরিখা, কিন্তু পরিখার বেষ্টনীতে কোনো প্রাচীর ছিল না। এখন এই প্রত্নস্থানের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। তবে এখানকার মাটির নিচ থেকে উদ্ধার করা একটি প্রত্নস্তম্ভ পুরাতন জেলা প্রশাসক ভবনের সামনে স্থাপন করা হয়েছে। আমদহ গ্রামের এই স্থাপত্যশৈলীর ধ্বংসাবশেষকে রাজা গোয়ালা চৌধুরীর সাথে বগা দস্যুদের যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত আবাসস্থল বলে মাসিক পত্রিকা সাধক এর 13201 বর্ষ 1 সংখ্যায় উল্লেখ করা হয়েছে। কিভাবে যাবেন? ঢাকা থেকে মেহেরপুর পেছাতে 6 ঘণ্টা থেকে 7 ঘণ্টা সময় লেগে যেতে পারে। মেহেরপুর উপযুক্ত সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। তবে বছরের যে কোনো সময়েই ভ্রমণ করা যেতে পারে। অতঃপর মেহেরপুর থেকে লোকাল বাসযোগে মুজিবনগর গমন। দূরত্ব প্রায় 16 কিলোমিটার। প্রধান প্রধান পরিবহন সংস্থা Purbasha, Chuadanga deluxe, Darshana deluxe, M M পরিবহন, মেহেরপুর ডিলাক্স, শ্যামলী পরিবহন, JR পরিবহন প্রভৃতি। থাকার জন্য মেহেরপুর জেলা শহরে হোটেল রয়েছে। এখানকার প্রধান পর্যটন আকর্ষণ মুজিবনগর স্মৃতিসৌধ। এখানে রয়েছে থাকার ভালো ব্যবস্থা।